সাপ যতই বিষাক্ত হোক না কেন, সাপের পর প্রথমেই এই কাজটি করুন, রোগী কখনো মারা যাবে না। বর্ষাকাল মানে সাপের উপদ্রব বাড়ে। বৃষ্টিতে সাপের গর্তে জল ঢুকলে শুকনো জায়গার খোঁজে তারা লোকালয় বা বাড়ির ভেতরে ঢুকে আসে। আর এই সময়ে সাপের কামড়ের ঘটনা বেশি ঘটে, বিশেষত গ্রামীণ এলাকায়। এই সাপগুলির মধ্যে কিছু বিষধর, আবার কিছু বিষহীন। কিন্তু সাপে কাটলে আমাদের সমাজে এখন অনেক ভুল ধারণা প্রচলিত আছে। অনেকেই সাপের কামড়ের পর হাসপাতালে না গিয়ে ওঝা বা হাতুড়ে বৈদ্যের কাছে যান। এরা বিষ নামানোর ভান করে রোগীর জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। এর ফলস্বরূপ সঠিক সময়ে চিকিৎসা না পাওয়ায় অনেক রোগীর মৃত্যু হয়। হাসপাতালে পৌঁছতে দেরি হলে বিষ সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং তখন রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই সাপের কামড়ের প্রথম এক ঘন্টা, যাকে গোল্ডেন আওয়ার বলা হয়, তা অন্তত গুরুত্বপূর্ণ। সাপের কামড়ের শিকার হলে প্রথমেই রোগীকে সাহস দিন এবং কোনো প্রকার ওঝা বা তান্ত্রিকের কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যান। যদি এক ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু হয়ে যায়, তবে রোগীর জীবন বাঁচানোর সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সব সাপই বিষধর, এটা আমাদের একটি ভুল ধারণা। ভারতে মাত্র চারটি প্রজাতির সাপ সবচেয়ে বেশি বিষধর। এদেরকে বিগ ফোর বলা হয়। এই চারটি প্রজাতি হলো গোখরা, চন্দ্রবোড়া, কালচে এবং কেউটে। তাই অনেক ক্ষেত্রেই সাপ কামড়ালেও তা বিষাক্ত হয় না, কিন্তু বিষধর সাপ ভেবে ভয়ের কারণে রোগীর শরীরে তার প্রভাব বেড়ে যায়। তাই বিষধর বা বিষহীন যে কোনো সাপই কামড়াক না কেন, রোগীকে আতঙ্কিত হতে দেবেন না এবং দ্রুত হাসপাতালে নিয়ে যান। মনে রাখবেন, সাপের কামড়ের প্রথম এক ঘন্টা অন্তত জরুরি।